মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম।
যখন আরজিকর নিয়ে উত্তাল রাজ্যসহ গোটা দেশ, ঠিক সেই সময় পুরশুড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা বিজেপি থেকে জিতে আসা টোটন দাস সোমবার সন্ধ্যায় টোটন দাসের নেতৃত্বে আরও ৫ বিজেপি কর্মী বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। তবে তিনি বলেন, বিজেপি ছাড়লেও পঞ্চায়েত সদস্য থেকে তিনি এখনই পদত্যাগ করছেন না। পুরশুড়া ১ নম্বর অঞ্চল সম্পাদক বাবলু খন্দকার সহ তৃণমূল নেতা রহিম দেওয়ান, পঞ্চায়েত প্রধান সরমা দাস, উপপ্রধান লক্ষ্যজিৎ সামন্ত ও অঞ্চল সভাপতি প্রশান্ত বেড়া ছাড়াও ব্লক তৃণমূল সভাপতি যশবন্ত ঘোষ ও তৃণমূল নেত্রী কৃষ্ণা অধিকারী মমেন মিদ্যার হাত থেকে তৃণমূলের পতাকা তুলে নিলেন এই বিজেপি ত্যাগীরা। কি বলছেন তৃণমূল নেতৃত্ব, কি বলছেন বিজেপি ত্যাগী যোগদানকারী তৃণমূলকারীরা, আমরা শুনব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
BJP থেকে প্রায় টোটন দাসের নেতৃত্বে এবং যারা যোগ দিল গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, তারা বিজেপির প্রতি মোহভঙ্গ হয়ে তারা নিজে থেকে বারবার আবেদন করার পর খন্দেকার বাবলুর দীর্ঘদিন ধরেই এরা যোগদান করবে বলছে। আমি আজকে সেই যোগদান পর্ব এই পবিত্র দিনেতে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে সারা বাংলার বুকে বিরোধী দল বিজেপি, সিপিএম, রাম শ্যাম মধু শান্ত বাংলাটাকে অশান্ত করতে চাইছে, ঠিক আজকের দিনই তারা নিজেরা নিজেদের এই বিজেপিকে এক প্রকার ধিক্কার তারা জানালো। এই পবিত্র দিনটাকে তারা বেছে নিল। বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কর্মযজ্ঞে সামিল হয়েছে এবং আজকের এই পবিত্র দিনে ওরা এই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আগামী দিনে তৃণমূল কংগ্রেসের হাতকে আরও শক্তিশালী করবে এবং উন্নয়নের কর্মযজ্ঞে এরা সামিল হবে।
ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে পুরশুড়া ১ নম্বর ব্লকের আমাদের বিরোধী দলনেতা তোতন দাস, আজকে আমাদের এই তৃণমূল কংগ্রেসের দলে ও যোগদান করেছে। ও এতদিন এক বছর হয়ে গেল, ও বুঝতে পেরেছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প কিন্তু পশ্চিমবাংলায় কেউ নেই। তাই এই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হয়ে এখানে পুরশুড়া ১ নম্বর ব্লকের মানুষকে যথাযথ পরিষেবা দেওয়ার জন্য ১ নম্বর অঞ্চলের যে এখানে মানুষ ভোটারগণ আছেন তাদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য উনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন।
বিজেপি থেকে দাঁড়িয়ে আপনি জয়লাভ করেছিলেন পুরশুড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের এবং সেখানে বিরোধী দলনেতা হিসেবে কাজও করেছেন, কিন্তু দেখা যাচ্ছে যে আপনি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন, কি বলবেন?
সত্যি কথা বলতে কি, বিজেপি দলে আমি জয়ী হয়েছিলাম, তো মানুষ আমাকে নির্বাচিত করে জয়ী করেছিলেন। কিন্তু ভেবেছিলাম যে বিজেপি করতে করতে কিছু উন্নয়ন করতে পারবো মানুষের, কিন্তু উন্নয়ন কিছুই হয় না, সবটাই ভাওতা। সেই হিসাবে আমি ভেবে নিয়েছিলাম যে বিজেপি ছেড়ে তৃণমূলে জয়েন করব এবং মমতা ব্যানার্জির হাতকে শক্ত রেখে আগামী দিনে যাতে উন্নয়ন আর কিছু বাড়ে সেই চেষ্টা করব। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা এই দলটাকে শুরু করব।
কেন জয়েন করলেন এই দলে?
আর জয়েন নিজের মন থেকে, যেহেতু উন্নয়ন কিছু হচ্ছে না, ফালতু তো বিজেপিতে থেকে কিছু লাভ হবে না, সেই হিসাবে তৃণমূলে এলাম। উন্নয়নের জোয়ার হচ্ছে তৃণমূল, বিকল্প কিছু না।
কিন্তু আপনি কি পঞ্চায়েত সদস্য থেকে অব্যাহতি নেবেন?
না, এখন কিছু সেরকম ডিসিশন নিচ্ছি না।
মানে পঞ্চায়েত সদস্য হিসেবে থেকে যাবেন?
হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
টোটন দাস।
উনি জয়েন করেছেন, ওনার সঙ্গে জয়েন করেছেন আরও পাঁচজন, আমি এক এক করে নাম বলছি। পুরশুড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা টোটন দাস সদস্য, কৃষ্ণা বাউরি, শ্যামসুন্দর বেড়া, আকাশ মালিক, রাজকুমার বাউরি, লক্ষ্মীকান্ত বাউরি, এই কজন জয়েন করেছে। আগামী দিন আরও কিছু মেম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করছেন জয়েন করার জন্য। আমরা দলকে বলেছি, দল বলেছে যে আমরা বসবো আগে, তাদেরকে নেওয়া যায় কিনা সেটা ভাববো, তারপর তাদেরকে দলে জয়েন করানোর কথা আমরা চিন্তা ভাবনা করবো। বাবলু খন্দকার, সাধারণ সম্পাদক, পুরশুড়া ১ নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস। এই ঝান্ডা এখন নয়, ঝান্ডা এখন নয়, এখন রাখিটা ওদেরকে পরিয়ে দেওয়া হচ্ছে। কি রাখিগুলো পরিয়ে দে। হ্যাঁ।